তোর সমস্যাটা কি?
সমস্যা কি সমস্যা?
নাই সমস্যা নাই তো সমস্যা নাই তো তোর ভাবিকে বললাম তোর জন্য মেয়ে দেখতে যাব, তুই নাকি বিভিন্ন এক্সকিউজ দেখাচ্ছিস।
ভাবি বলছে
হ্যাঁ, কি বিয়ে করবি না?
মানে এখনই?
এখনই না তো কবে? তোর বয়স হয়নি কি? বিয়ে করার বয়স হয়নি?
হ্যাঁ তাও তো ঠিক।
এফআইআর আছে? নাই তো এফআইআর নাই তো বিয়ে করতে সমস্যা কোথায়? আমি তোর ভাবিকে বলে দিচ্ছি, আগামী সপ্তাহে গিয়ে মেয়েটা দেখে আসবি, আমার বন্ধুর ছোট বোন, মনে থাকবে?
সে ঠিক আছে দেখি।
আবার আবার দেখি কি, আমি যেটা বললাম সেটাই হবে। তোর ভাবির সঙ্গে গিয়ে মেয়েটা দেখে আসবি, মনে থাকে যেন। এফআইআর নেই তারপর আবার বিয়ে করবে না, বয়স বসে থাকবে ওর জন্য। আর কি ব্যাপার, তোর রুমে এত সিগারেটের গন্ধ কেন? আজকাল কি বাসায় সিগারেট খাচ্ছিস নাকি?
সিগারেটই খায় না।
ও সিগারেটই খাস না, হাওয়া থেকে গন্ধ পাচ্ছি আমি।